নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের SB Informer ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, এই মুহূর্তে যে সমস্ত ইউটিউবার পেমেন্ট পাচ্ছে, অলরেডি গুগল অ্যাডসেন্স থেকে পেমেন্ট নিচ্ছে, তো তাদের জন্য ইম্পর্টেন্স আপডেট। এই মুহূর্তে কিন্তু গুগল থেকে একটা করে আপডেট চলে আসছে প্রত্যেকের ইমেলে যে ইউনাইটেড স্টেট যে ট্যাক্স ইনফরমেশন আছে সেটা ফিল আপ করতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে অর্থাৎ ডিসেম্বরের পরের থেকে কিন্তু পেনাল্টি শুরু হবে, ঠিক আছে? তো কিভাবে আমরা ট্যাক্স ইনফরমেশন ফিল আপ করবো স্টেপ বাই স্টেপ, কোনো রকম ঝামেলা না করে, ঠিক আছে? শুধুমাত্র প্যান কার্ড এবং আমাদের যে যে জিমেল আইডিতে আমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে সেই জিমেল অ্যাকাউন্টের আমাদের কি লাগবে, পাসওয়ার্ড লাগবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক আজকের বিষয়। তো প্রথমেই কি করবে, প্রথমেই আমাদের যে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা আছে সেই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা খুলে নেবে। তো আমি চলে এলাম আমার ল্যাপটপের স্ক্রিনে। তো বন্ধুরা, এখানে প্রথমত আমরা কি করব, যে আমাদের গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট, আমরা গুগলে যাব, গুগলে গিয়ে সার্চ করব গুগল অ্যাডসেন্স, তারপরে আমরা চলে আসবো সাইন ইনে, ঠিক আছে? সাইন ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের যে জিমেল আইডিগুলো আছে সবগুলো চলে আসবে। তো যে জিমেল আইডিতে আমাদের অ্যাকাউন্ট আছে অর্থাৎ অ্যাডসেন্স অ্যাকাউন্ট, সেই ইমেল আইডিতে আমাদের ক্লিক করতে হবে। সঙ্গে সঙ্গে আমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলে যাবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের অ্যাডসেন্স ফর ইউটিউব আর্নিং, তো এখানে ক্লিক করব। আর এখানে না ক্লিক করলেও হবে, আমাদের সরাসরি নিচের দিকে আসতে হবে। কোথায় আসবো, পেমেন্টসে, ঠিক আছে? আমরা এখন কোথায় ক্লিক করব, পেমেন্টসে। পেমেন্টসে ক্লিক করতে হবে। পেমেন্টসে ক্লিক করলে আমরা পেমেন্ট ইনফরমেশন পেয়ে যাচ্ছি। এবার ক্লিক করব পেমেন্ট ইনফরমেশনে, ঠিক আছে? তো কেয়ারফুলি দেখবে, স্টেপ বাই স্টেপ আমি সবটা দেখিয়ে দিব, কোনো রকম সমস্যা হবে না, ঠিক আছে? আর এই ট্যাক্স ইনফরমেশনটা যদি আমরা ফিল আপ না করি তাহলে কিন্তু বুঝতেই পারছো। তো নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি ম্যানেজ সেটিং, তো ম্যানেজ সেটিংয়ে ক্লিক করব। ম্যানেজ সেটিংয়ে ক্লিক করার পরে আমাদের চলে আসবে পেমেন্ট প্রোফাইল। এখানে আমরা দেখতে পাচ্ছি সমস্ত রকম আইডি, আমাদের অ্যাড্রেস, ফোন নাম্বার, ঠিক আছে, ট্যাক্স ইনফরমেশন সবটাই চলে আসছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি United State state tax information. তো আমাদের সিঙ্গাপুর ট্যাক্স ইনফরমেশনের প্রয়োজন নেই, আমাদের দরকার হচ্ছে ইউনাইটেড স্টেটের ট্যাক্স ইনফরমেশন। তো এখানে নিচে দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি ম্যানেজ ট্যাক্স ইনফরমেশন, এখানে ক্লিক করব, ঠিক আছে? তো এখানে ক্লিক করার পর নতুন আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমাদের সিঙ্গাপুরের অ্যাকসেপ্টেড দেখাচ্ছে স্ট্যাটাস, ঠিক আছে? আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি ইউনাইটেড স্টেট, ঠিক আছে, form W eight B N status approve দেখাচ্ছে। আমরা সাবমিট করেছিলাম চোদ্দো ডিসেম্বর দুই হাজার একুশে। তার নিচে আমরা দেখতে পাচ্ছি show tax details and documents, তো এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর আমরা স্ট্যাটাস অ্যাপ্রুভ দেখতে পাচ্ছি চোদ্দো ডিসেম্বর দুই হাজার একুশে কিন্তু আমরা এটা ফিল আপ করেছিলাম, এবং একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ লাস্ট ডেট। আমি ভুল বলেছি, দশ ডিসেম্বর, আসলে একত্রিশ ডিসেম্বর। তো এখানে আমাদের কি করতে হবে, সাবমিট নিউ ফর্মে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো এখানে আমি একটা বিষয় বলে রাখি, তোমরা প্রত্যেকেই নিজ নিজ গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে গিয়ে এই স্ট্যাটাসটা চেক করে নেবে যে কবে তোমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট এক্সপায়ার হয়ে যাচ্ছে। এক্সপায়ারি ডেটটা দেখার পরেই কিন্তু এই কাজটা করবে, অর্থাৎ নিউ ফর্ম সাবমিট করবে, গুগল যে ট্যাক্স ইনফরমেশন সেটা ফিল আপ করবে। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে পার্মানেন্ট অ্যাড্রেস, আমার যেটা অ্যাড্রেস এবং পোস্টাল অ্যাড্রেস, ঠিক আছে, আমাদের যে পোস্ট অফিস আছে তার যে অ্যাড্রেস দুটোই সেম, ঠিক আছে। এখানে আমরা দেখে নিচ্ছি। তো আমরা সাবমিট নিউ ফর্মে ক্লিক করব। সাবমিট নিউ ফর্মে ক্লিক করার পর স্টার্ট করব, ঠিক আছে। তো স্টার্ট করার জন্য এখানে উপরে বলাই আছে বিফোর you start, ঠিক আছে, কি কি করতে হবে এখানে সবটাই বলা আছে। এখানে পনেরো থেকে কুড়ি মিনিটের মতো সময় লাগবে। অ্যাকাউন্ট সিকিউরের জন্য তোমাকে ভেরিফাই করবে, অর্থাৎ তোমার যে পাসওয়ার্ড সেটা চাবে। তো স্টার্ট ফর্মে আমরা ক্লিক করব। স্টার্ট ফর্মে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের জিমেল এবং আমাদের যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ড এখন দিতে হবে। তো আমার সবটাই নোট করা আছে, তোমরাও নোট করে রাখবে। তো সেই পাসওয়ার্ডটা আমরা এখানে বসিয়ে দিয়ে নেক্সট বাটনে ক্লিক করব, ঠিক আছে। আর যদি তোমরা পাসওয়ার্ড ভুলে যাও তাহলে সেক্ষেত্রে ফরগট পাসওয়ার্ড ক্লিক করবে। ফরগট পাসওয়ার্ড ক্লিক করে তোমাদের এখানে কিছু স্টেপ ভেরিফাই করতে হবে, তারপরে কিন্তু পাসওয়ার্ড রিসেট করতে পারবে। এরপর আবার পুনরায় স্টেপ বাই স্টেপ এই জায়গাটায় আসতে পারবে, ঠিক আছে। তো তারপরে এখানে পাসওয়ার্ড বসিয়ে দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবে। বাটনে এবারে ক্লিক করলাম। নেক্সট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার যে পরবর্তী স্টেপ, সেই স্টেপ চলে আসছি। আমাদের United State tax information fill up করতে হচ্ছে। বলছে যে what type of account is Subhash Barman, তো ইন্ডিভিজুয়াল, ঠিক আছে, ইন্ডিভিজুয়াল ক্লিক করবে, সবাই ইন্ডিভিজুয়াল করবে কিন্তু। তো এরপর are you a citizen or resident of the United State? No. তো আমরা ইউনাইটেড স্টেটের সিটিজেন নই, আমরা হচ্ছি ভারতীয়, ঠিক আছে, ইন্ডিয়ান সিটিজেন। তো আমরা নো করব। তো এখানে অটোমেটিক ইয়েস নিয়ে নিয়েছে। তো আমরা আবার পুনরায় কি করব, নো বাটনে ক্লিক করব। নো বাটনে ক্লিক করার পর আমরা নেক্সট বাটনে ক্লিক করব। তো বন্ধুরা, এখানে নেক্সট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু হচ্ছে না, কারণ কি? কারণ আমরা ইয়েস করেছি, যেহেতু এখানে ইউনাইটেড স্টেটের আমরা রেসিডেন্ট নই, তো আমরা নো করব পুনরায়। নো করার পর select W eight tax form type, তো প্রথমটাতে আমাদের ক্লিক করতে হবে W eight B E N. This form is most commonly used by non U S individual and would also. তো প্রথমটায় ক্লিক করার পর আমরা নেক্সট বাটনে ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে পেজটা লোডিং হচ্ছে, লোডিং হচ্ছে। তো এবারে সবার প্রথমেই নাম চলে আসবে, আমার নামেই যেহেতু অ্যাডসেন্স অ্যাকাউন্টটা, তো আমার নামটাই চলে এসেছে। এরপরে নিচের দিকে দেখতেই পাচ্ছ আরও অনেকগুলো স্টেপ আছে, এক দুই তিন চার করে। তো এখানে আমাদের কান্ট্রি সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো কান্ট্রিটা আমরা সিলেক্ট করে নিব ইন্ডিয়া, ঠিক আছে। প্রত্যেকটা কান্ট্রি এখানে তোমরা দেখতে পাবে। তো আমরা একটু নিচে স্ক্রল করে নিচ্ছি। তো নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি কোথায় আমাদের ইন্ডিয়া, এই তো এই তো আমরা ইন্ডিয়া সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এখানে ফরেন টিন আমরা দেখতে পাচ্ছি আর ইউএস টিন। তো বন্ধুরা, ফরেন টিন হচ্ছে এখানে আমাদের যে প্যান কার্ডের নাম্বারটা সেটা বসাতে হবে, ঠিক আছে। আর যারা ইউএসএ অর্থাৎ সরি ইউএস ইউনাইটেড স্টেট যারা বাসিন্দা তারা সেখানকার প্যান কার্ড নাম্বার বা টিন নাম্বার এখানে বসাবে। তো আমরা ফরেন টিন বসাবো, যেহেতু আমরা ইউএস এর লোক না, তো আমরা ফরেনার মানে বিদেশি লোক, ভারতীয় যেহেতু, তাই না।
তো এখানে আমরা কি করব, ফরেন টিন বলতে প্যান কার্ডের নাম্বারটা বসিয়ে দিব, ঠিক আছে। তো আমরা এখানে প্যান কার্ডের নাম্বারটা বসিয়ে দিব কেয়ারফুলি। তো তোমরাও এখানে প্যান কার্ডের নাম্বারটা সঠিকভাবে বসিয়ে দিবে, দুই তিনবার করে চোখ বুলিয়ে নিবে যাতে কোনো রকম অসুবিধা না হয়, না হলে কিন্তু পরবর্তীতে গুগল অ্যাডসেন্সের পেমেন্ট পেতে সমস্যা হবে। সেটা ব্লগের ব্লগের হতে পারে, আবার ইউটিউব ভিডিওরও হতে পারে, ঠিক আছে, কোনোটাই যাতে সমস্যা না হয়। দেখো আরেকটা বিষয় বলে রাখি, ইউটিউবের ক্ষেত্রে আমাদের এই ইউনাইটেড স্টেটের ট্যাক্স ইনফরমেশন ফিল আপ করতে হয়, আর যারা ব্লগার, যারা আর্টিকেল লেখালেখি করে তাদের জন্য কিন্তু সিঙ্গাপুরের ট্যাক্স ইনফরমেশন ফিল আপ করতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু দুটো ট্যাক্স আমরা দেখেছি। এরপরে নেক্সট বাটনে ক্লিক করবো বন্ধুরা, আমরা ফরেন টিন দেখে নিয়েছি, মানে বসিয়ে দিয়েছি। এরপরে আমাদের অ্যাড্রেস, আমাদের রেসিডেন্সিয়াল অ্যাড্রেস এবং পোস্টাল অ্যাড্রেস দুটোই ফিল আপ করতে হবে। তো আমরা এখানে প্রথমে কান্ট্রি সিলেক্ট করে নিলাম, অর্থাৎ অটোমেটিক আছে সিলেক্ট করা। এরপরে আমার address, village, post, district, pin number, state দিয়ে দিলাম ওয়েস্ট বেঙ্গল। এরপরে আমি আবার আমার পোস্টাল অ্যাড্রেস এবং আমার যে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস দুটোই সেম, তাই আমি এখানে চেক বক্সে ক্লিক করলাম। তো এরপরে নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু পেজটা আবারও লোডিং হচ্ছে, অর্থাৎ পরবর্তী নেক্সট স্টেপ চলে আসবে। তো এবারে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ট্যাক্স ট্রিটি, এখানে are you claiming a reduce rate of withholding under a tax treaty. তো এখানে আমাদের কি করতে হবে, yes I am eligible for a reduce withholding rate. ইয়েসে click করার সঙ্গে সঙ্গে বন্ধুরা, ইয়েসে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের এই চেক বক্সে ক্লিক করতে হবে, resident of the following country. তারপরে এখানে আমাদের কান্ট্রি সিলেক্ট করতে হবে ইন্ডিয়া। তো আমরা এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট করে নিব। তো আমরা একটু নিচের দিকে চলে আসবো, নিচের দিকে চলে আসবো, এই তো আমরা ইন্ডিয়া পেয়ে গেলাম। তো ইন্ডিয়া সিলেক্ট করার পর এখানে আমাদের যে তিনটি চেক বক্স আছে তিনটো তিনটাতেই কিন্তু ক্লিক করতে হবে। তো বন্ধুরা প্রথমটাতে চেক বক্সে ক্লিক করার পর article and paragraph, article twelve and paragraph two A two এটা সিলেক্ট করতে হবে। উইথ হোল্ডিং রেট হচ্ছে পনেরো পার্সেন্ট রিডিউস রেট। এরপরে আমরা দ্বিতীয়টাতে চেক বক্সে ক্লিক করব। এরপরে এটাতে ক্লিক করে আমরা article seven and paragraph one এখানেও কিন্তু জিরো পার্সেন্ট রেটে ক্লিক করব। এরপরে তিন নাম্বারটায় চেক বক্সে ক্লিক করব। ক্লিক করার পর motion picture and T V royalty, এটাও আর্টিকেল টুয়েলভ, এরপরে পনেরো পার্সেন্ট, ঠিক আছে। এরপরে এই চেক বক্সে ক্লিক করার পর নেক্সট বাটনে ক্লিক করব, ঠিক আছে। তো এই বিষয়টা একটু ভালো করে কেয়ারফুলি দেখে নেবে, না হলে কিন্তু পরবর্তীতে সমস্যা হতে পারে। তো আমরা সঠিকভাবে করে নিলাম। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে আমরা ট্যাক্স ইনফরমেশনটা ফিল আপ করলাম, আর্টিকেল টুয়েলভ এবং আর্টিকেল সেভেন সবটাই দেখতে পাচ্ছি, পনেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট এবং জিরো পার্সেন্ট, একটু মিলিয়ে নিব, ঠিক আছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি activities and service perform in in the U S, তো এটা কিন্তু আমাদের নো করতে হবে, যেহেতু ইউএসএ আমাদের কোনো রকম সার্ভিস নেই বা আমরা কোনো রকম সার্ভিস দিচ্ছি না ইউএসএতে, তো আমরা এখানে নোতে ক্লিক করব। নোতে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করব, ঠিক আছে। তো নোতে ক্লিক করে আমাদের নেক্সট সরি চেক বক্সে ক্লিক করব, তারপরে নেক্সট বাটনে ক্লিক করব। এরপরে আমাদের কি করতে হবে, এখানে একটা নিচে চেক বক্স আছে I accept the যাই হোক ডেলিভারি এগ্রিমেন্ট, তো আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পর গেট ডকুমেন্ট বাই পোস্ট, যদি পোস্টের মাধ্যমে আমরা ডকুমেন্ট নিতে চাই তাহলে এখানে ক্লিক করতে হবে, আদারওয়াইজ নেক্সট বাটনে আমরা ক্লিক করব। তো নেক্সট বাটনে তোমরা ক্লিক করে দিবে, আর যদি তোমরা পোস্ট পোস্ট অফিসের মাধ্যমে ডকুমেন্টস নিতে চাও তাহলে গেট পোস্ট অফিসের মাধ্যমে ক্লিক করবে, ঠিক আছে। আমি পুনরায় দেখে নিচ্ছি। তো এখানে আমাদের সব কিছু ঠিকঠাক আছে কিনা, এখানে রেকমেন্ড করছে গো পেপারলেস, ঠিক আছে, সবটাই ঠিক আছে। আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে আমরা আরেকটা চেক বক্স দেখতে পাচ্ছি ডকুমেন্ট প্রিভিউ, ছয় নাম্বারে চেক বক্সে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করব। এরপরে সাত নাম্বার, ঠিক আছে, তো এখানে চেক বক্সে ক্লিক করব। চেক বক্সে ক্লিক করার পর আবারও চেক বক্সে ক্লিক, এরপরে ইয়ারটা দুই হাজার কুড়ি দেওয়া আছে বাই ডিফল্ট, এখানে আমাদের দুই হাজার চব্বিশ করতে হবে, যেহেতু আমরা দুই হাজার চব্বিশে এই ট্যাক্স ইনফরমেশন ফিল আপ করছি, তো দুই হাজার চব্বিশ দেওয়ার পরে এটা কিন্তু অপশনাল, আমাদের এখানে কিছু করতে হবে না। এরপর বলছে do you confirm that you are the beneficial owner name, yes আমি নিজেই স্বয়ং বেনিফিশিয়ারি, ঠিক আছে। তো এখানে yes I am the beneficial owner name এটাতে ক্লিক করে তারপরে নিচে আমার নাম কিন্তু অটোমেটিক চলে এসেছে। এরপরে সাবমিট বাটনে ক্লিক করব। তো সাবমিট বাটনে ক্লিক করার পর আমাদের সম্পূর্ণ ট্যাক্স ইনফরমেশন ফিল আপ কিন্তু স্টেপ বাই স্টেপ কমপ্লিট হয়েছে। এবারে সাকসেসফুলি আমাদের এখানে অ্যাকসেপ্টেড দেখাবে এবং এক্সপায়ারি ডেট কিন্তু এখন দীর্ঘস্থায়ী হবে, অর্থাৎ আমাদের যেখানে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ছিল এখন একত্রিশে ডিসেম্বর দুই হাজার সাতাশ দেখাচ্ছে, দেখতে পাচ্ছ। আর সবটাই কিন্তু আমাদের অ্যাপ্রুভড হয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাকসেপ্টেড হয়েছে আমাদের ট্যাক্স ইনফরমেশনটা। আমরা একটু ভালো করে দেখে নিচ্ছি। এই দেখতে পাচ্ছি স্ট্যাটাস অ্যাপ্রুভড এবং সাবমিটেড ডেট, অর্থাৎ উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে আমি সাবমিট করলাম, আর এক্সপায়ারি ডেট একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আর সাবমিটেড বাই সুভাষ বর্মন, ঠিক আছে। আমরা সবটা দেখতে পেলাম। তো এবারে আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। তো বন্ধুরা এই ছিল মোটামুটিভাবে আমাদের ইউনাইটেড স্টেটের ট্যাক্স ইনফরমেশন ফিল আপ করার সম্পূর্ণ প্রসেস। আশা করি তোমরা যারা যারা ইউটিউব থেকে নিয়মিতভাবে পেমেন্ট পাচ্ছ, ইউটিউবের থেকে অলরেডি একাধিকবার পেমেন্ট পেয়েছো, তো তোমরা অবশ্যই তোমাদের ট্যাক্স ইনফরমেশনটা ফিল আপ করতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে পেনাল্টি লেগে যাবে। তখন কিন্তু তোমাদের যেখানে ফিফটি ফাইভ পার্সেন্ট তোমরা রেভিনিউ জেনারেট করতে পারছো, ঠিক আছে, সেখানে কিন্তু অনেকটাই কাট হয়ে যাবে।